আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে অনলাইনে সার্ভে করার মাধ্যমে ঘরে বসে ইনকাম করা যায়। এই ভিডিওতে আমরা জানব সার্ভে কাজটি আসলে কি, এই কাজটি কারা করতে পারবে, সার্ভে করে আনুমানিক কত টাকা ইনকাম হতে পারে, এই কাজে কী ধরনের রিস্ক থাকে এবং আপনি যদি এই কাজটি আমার সাথে শিখে শুরু করতে চান তাহলে কিভাবে শুরু করবেন। তাহলে আর দেরি না করে একদম শুরু থেকে শুরু করছি। usa survey আসলে কি? usa survey মূলত যুক্তরাষ্ট্রের বড় বড় কোম্পানি, বিভিন্ন ব্র্যান্ড এবং রিসার্চ প্রতিষ্ঠান আপনার মতামত জানার জন্য কিছু প্রশ্ন করবে। যেমন আপনি কোন প্রোডাক্ট ব্যবহার করেন, কোন অ্যাপস ব্যবহার করেছেন, কোন ধরনের বিজ্ঞাপন দেখেছেন ইত্যাদি। এই প্রশ্নগুলো উত্তর দেওয়ার বিনিময়ে তারা আপনাকে রিওয়ার্ড দেয় ডলারের মাধ্যমে। এই তথ্যগুলো ব্যবহার করে তারা সিদ্ধান্ত নেয় ভবিষ্যতে কোন ধরনের প্রোডাক্ট বা সার্ভিস বাজারে আনলে তাদের জন্য ভালো হবে। চলুন কাজ দেখতে দেখতে বাকি বিষয়গুলো বলি। কিভাবে কাজ করবেন? এই কাজটি আপনি খুব সহজেই মোবাইল অথবা ল্যাপটপ দুটি দিয়েই করতে পারবেন। সাধারণত একটি সার্ভে কমপ্লিট করতে সময় লাগে প্রায় দশ থেকে তিরিশ মিনিট। একটি সার্ভের জন্য রিওয়ার্ড হতে পারে আনুমানিক এক থেকে তিন ডলার। আপনি যদি প্রতিদিন সঠিক সার্ভে নির্বাচন করে পাঁচ থেকে দশটি সার্ভে কমপ্লিট করেন তাহলে আপনি এখান থেকে কিছু ডলার ইনকাম করতে পারবেন। বাংলা টাকায় এর পরিমাণ কত হতে পারে তা আপনি কনভার্ট করে হিসাব করে নেবেন। আশা করি বুঝতে পারছেন। তবে মনে রাখবেন, এটি সম্পূর্ণ নির্ভর করে আপনি কোন সার্ভে পাচ্ছেন এবং কতগুলো সার্ভে আপনি সফলভাবে কমপ্লিট করতে পারছেন তার উপর। কারণ এখানে সবাই সব সার্ভে কমপ্লিট করতে পারে না। এখন আসি এই কাজটি কাদের জন্য উপযোগী। এই কাজটি তাদের জন্য উপযোগী যারা স্টুডেন্ট, পড়াশোনার পাশাপাশি কিছু শিখে ইনকাম করতে চায়, যারা হাউসওয়াইফ এবং বাইরে কাজ করা সম্ভব হচ্ছে না, যারা চাকরির পাশাপাশি অতিরিক্ত কিছু ইনকাম করতে চায়, যারা বেসিক ইংলিশ পড়ে বুঝতে পারে এবং যারা অনলাইনে কাজে মানে ফ্রিল্যান্সিংয়ে একদম নতুন তাদের জন্য। এই কাজটি করতে হলে সন্ধ্যা সাতটা থেকে সকাল সাতটার মধ্যে যে কোনো সময় চার থেকে ছয় ঘন্টা মোবাইল বা কম্পিউটারের মধ্যে সময় দিতে হবে। এখানে কাজের ফল সম্পূর্ণ নির্ভর করে আপনার সময়, মনোযোগ এবং ধৈর্যের উপর। গুরুত্বপূর্ণ ও সতর্কতা বার্তা, usa survey ওয়েবসাইটগুলো খুবই সেন্সিটিভ। যদি ভুল তথ্য দেওয়া হয়, ভুলভাবে প্রোফাইল সেট আপ করা হয় অথবা প্রশ্ন উত্তর সঠিকভাবে না বুঝে উত্তর দেওয়া হয় তাহলে আপনার অ্যাকাউন্ট ব্যান বা নষ্ট হয়ে যেতে পারে। অনেকেই না বুঝে ভুল উত্তর দেওয়ার কারণে এই সমস্যায় পড়ে যান। তাই আমি নতুনদের জন্য সঠিক গাইডলাইন ছাড়া কাজ শুরু না করার জন্যই অনুরোধ করব। এখন আমি আপনাদের একটি কোর্স সম্পর্কে ধারণা দিই। আমি ব্যক্তিগতভাবে দীর্ঘদিন ধরে এই ফিল্ডে কাজ করছি। আমার বাস্তব অভিজ্ঞতার উপর ভিত্তি করে একটি লার্নিং কোর্স তৈরি করা হয়েছে। এই কোর্সটি মূলত তাদের জন্য যারা অনলাইনে সার্ভে সম্পর্কে পরিষ্কারভাবে শিখতে চান, কিভাবে শুরু করবেন এবং নতুনরা সাধারণত কোন ধরনের ভুল করে থাকে। এখানে শেখার বিষয়গুলো সম্পূর্ণ বাস্তব অভিজ্ঞতার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে।
কোর্সে কি কি থাকছে? সার্ভেতে উত্তর দেওয়ার জন্য একশোটারও বেশি কমন প্রশ্নের ধারণা, কিছু নির্ভরযোগ্য ও কম পরিচিত survey ওয়েবসাইটের তথ্য, কোন কোন বিষয়গুলো আপনাকে খেয়াল রেখে কাজ করতে হবে এবং প্রয়োজন অনুযায়ী গাইডলাইন ও লাইভ ক্লাস সাপোর্ট। এখন আসি এই কাজ শুরু করতে আপনার কি কি লাগবে। একটি মোবাইল অথবা কম্পিউটার। কম্পিউটার হলে কাজ শেখা এবং করা তুলনামূলকভাবে সহজ হয় এবং কাজ শেখার জন্য সঠিক গাইডলাইন। এছাড়াও কিভাবে সবকিছু নিজে নিজে করবেন, কিভাবে নিজের ব্যাংক বা মোবাইল ব্যাংকিংয়ের টাকা নেবেন, এই সবগুলো বিষয় আমি ধাপে ধাপে দেখিয়েছি এই কোর্সে। এখন আসি এই কোর্সের সাপোর্ট ও আপডেট নিয়ে। আমাদের কোর্সের ভিডিও দেখে আপনি নিজে নিজে কাজ শুরু করতে পারবেন। প্রয়োজনে সার্ভে করার সময় আমাদের সাথে যোগাযোগ করে সহযোগিতা নিতে পারবেন। আপনি যদি সঠিক ধারণা নিয়ে এই কাজটি শিখতে চান তাহলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন, যেখানে আপনাকে সম্পূর্ণ তথ্য ডিটেলস আকারে জানানো হবে। সব আপডেট পেতে আমাদের ফেসবুক গ্রুপ, আমাদের ফেসবুক পেজ, আমাদের ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকতে পারেন। আপনি কাজ করুন বা না করুন, গ্রুপে জয়েন হয়ে থাকলে ঠিকই নিয়মিত আপডেট পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।